হাই বন্ধুরা, আজ সকালে খাবারে পুরি খেলাম।
জল
উফ সেই, তোমরাও ট্রাই করো, খুব খুব ভালো।
পাগল।
পুরো ভিডিওটা দেখতে থাকো।
না না কেন। হ্যালো বন্ধুরা, কি ভাবছো কি করতে বসেছি? এই তো নিয়ে এসছি পুরি, সেই লাগে কিন্তু খেতে। সব আমার না, আমি তিনটে, পিউ তিনটে, ঠিক আছে। অসাধারণ একটা খেতে লাগে আমার, আমার তো খুব ভালো লাগে। তো এটাকে খাওয়াটা কমপ্লিট করে নিই, তিনটে তুলে রাখি, কারণ পিউ তিনটে খাবে, তিনটে আমার নয়, তিনটের ভাগ অন্য জায়গায় হয়ে গেছে। এই তিনটেকে এইখানে রাখি। এবার এটাকে মেন হচ্ছে কি এই তরকারিটা, এই তরকারিটার জন্য আমার বেশি ভালো লাগে, কারণ তরকারিটা এতটা মিষ্টি, ও সেই লেভেল, মানে গাড়াটা ফাউল করছে। তরকারিটা এখন ঘেটে নিই, ডাক্তার বলেছে খাওয়ার আগে নাড়িয়ে নিতে তরকারি। তো তরকারিটা ঢেলে নিলাম, এটাকে সাইডেই রেখে দিই, কারণ ওটা একটু বাদে যত্ন হবে। চলো তো আজকে তোমাদের সাথেই আগে চেয়ার্স করে নিচ্ছি। চেয়ার্স। এর কোনো ভাষা বলতে পারবো না আমি, যে কিরম লাগছে এটা আমি কিছু বলতে পারবো না। তোমরা আশা করি মিষ্টির দোকানের পুরি খেয়েছো, তোমরা জানো যে কিরম হয়। কিছু বলবো না, শুধু খাই আগে। সেই লাগছে, সেই অসাধারণ খেতে, অসাধারণ। একটা কথা তোমাদেরকে বলার আছে, খাচ্ছি আমি এইদিকে, কিন্তু ফোন ভিজে যাচ্ছে পুরো জলেতে। কেন? কারণ ওই দিক দিয়ে ক্যামেরাম্যান মানে পিউ পুরো ফোন ভিজিয়ে দিয়েছে। একটুখানি ওয়েট করো, আমি খেয়ে নিই, তারপর তুমিও খাবে। কি আছে, তুমিও খাও, চলে আসো। ক্যামেরাম্যান থাকতে পারছিল না বলে ক্যামেরাম্যানকেও ডেকে নিলাম, ও খাক। এইটা আবার কিন্তু আমার ফেভারিট, হ্যাঁ হেভি লাগে। এমনি আমি রাস্তায় যে কচুরি বিক্রি হয় সেগুলো কিন্তু বন্ধুরা আমি খেতে হয় না, আমার খুব পেটের সমস্যা করে।
তরকারিটা ভালো হয়েছে তো?
তরকারি এরকমই করে, বরাবর এরকমই তরকারি করে। তুমি তো খেতে চাও না খাসির চোস্তা। বলছে মিষ্টির দোকানে যে পুরি হয় ওতে বলছে খাসির চোস্তা দিয়ে বানায়, মানে
কোথাকার পাগল। এখন লাল করে রাখে। হুম
মুখ দিয়ে বলছে জল পড়ে যাচ্ছে।
হুম
তরকারিটা বন্ধুরা আমার কিন্তু ঘ্যামা লাগে। এখান থেকে আমার একটা নেওয়ার আছে।
আমি খাবো না।
কেন? না না খেয়ে নাও, খেয়ে নাও, কেন
হুম খাবো না, আমি পান্তা খাবো।
খেয়ে নাও, কেন একটু নুনটা কম আছে।
তো বলো কেমন লাগছে?
হুম,
খেয়েই যাচ্ছি, কীরকম মানুষ।
খুব ভালো লাগছে। কোথা থেকে নিয়ে এসছে জানি না তো, বলো বন্ধুদেরকে বলো কোথা থেকে নিয়ে এসছে
সেদিনকার মতো, আগের ভিডিওর মতন রাস্তা দিয়ে কুড়িয়ে।
বলো। অবস্থাটা দেখেছো? রং ও একা মেখেছে, আমিও তো মেখেছি, আমার মুখে রং আছে?
আসলে কি কালকে, আসলে কি সত্যি কথা বলতে বন্ধুরা, আমার এই দোলের দিন রং খেলতে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর রং মাখাবে, এত ভর্তি করে রং মাখাবে, ওইটাও বেশ ভালো লাগে।
হুম, আমার ভালো লাগে না।
আর এই রঙই মোটামুটি দুদিন তিন দিন থাকবে, আমার ওটা খুব ভালো লাগে। মন মানে মন মন থেকে বলছি,
তা তুমি তো বলবে তাহলে প্রত্যেকদিন তাহলে মাদুর রং মাখাবো।
এর থেকে দামি দামি রং আমি বাড়িতে বাড়িতে করি কি সেটা আলাদা, কিন্তু দোলের যে এক বছরের একটাই রং ইউজ হয় সেটা আমাদের বাঙালির একটা আলাদা ইমোশন।
আমার রং মাখতে ভালো লাগে না। আমার একটু মুখে রং আছে দেখেছো?
রং মেখেছো কোথায় বলতে তাহলে বাঁদর রং মাখিয়ে দিতাম।
না, আমার রং ভালো লাগে না, আমার রং মাখতে ভালো লাগে না, আমি মাখি না রং।
আলুর আলুর গ্রেভির সমেত আলুটা খাচ্ছি,
খাবো না, খাবো না।
সেই লাগলো। বলছে খাবে না, তো ওইটার পালাও আমার আছে।
এত কিছু যে বলি একটু কেউ কমেন্টও করে না, আর বলবো না কিছু আমরা।
ও কমেন্ট করবো একদিন, এই দর্শককে একদিন এমন কমেন্ট করবে যে উত্তর দিতে দিতে হিমশিম খেয়ে যাবো। এই দর্শকের প্রতি আমার সেই বিশ্বাসটা আছে, কি বলো? তোমাদের প্রতি সেই বিশ্বাসটা আমার আছে যে তোমরা একটা টাইমে এমন কমেন্ট করবে যার উত্তর দিতে আমাকে ঘাম মুছতে হবে। যদিও তোমাদের ভালোবাসাতে এত দূর এসেছি।
যাচ্ছে না। এইগুলো কি? এইগুলো কি?
ওগুলোই তো পুর, কড়াইশুটি ফড়াইশুটি পুর দেওয়া থাকে না,
ও তুই খা, খাসির জোস তো।
বলছে এই পুরীর মধ্যে পুর দেওয়া থাকে না, পুর দেওয়া দেখে বলছে খাসির চোষ। তরকারিটা আমি খেয়ে নিচ্ছি। তরকারিটা একটু নুন হলে ভালো হতো। খাবে?
না আর খাবো না, দাও একটা দাও।
হুম, তাহলে অসাধারণ, আর খাবো না।
আজকে আবার ফিস্ট আছে, বেকার অত খেতে হবে না।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। হাত ধোবো, এমনি মুছছি এটা।